Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে সত্তর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গণিত সতেরো সমান সমান সতেরো। ক, সর্বোচ্চ অক্ষরেখার মান হলো একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, উননব্বই ডিগ্রি না শূন্য ডিগ্রি? সঠিক উত্তর হবে উননব্বই ডিগ্রি। খ, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা হলো নব্বইটি, একশো উনআশিটি, একশো আশিটি না তিনশো ষাটটি? সঠিক উত্তর হবে একশো উনআশিটি। গ, ছায়াবৃত্ত পৃথিবী পৃষ্ঠের নির্দিষ্ট স্থানে অবস্থান করে, ছায়াবৃত্তের অবস্থান পরিবর্তনশীল না ছায়াবৃত্তের গঠন অনিশ্চিত না ওপরের কোনোটিই নয়? এখানে সঠিক উত্তর হবে ছায়াবৃত্তের অবস্থান পরিবর্তনশীল। ঘ, পৃথিবীর আবর্তন বেগ থেমে গেলে পৃথিবীর অর্ধেক অংশে দিন হবে, পৃথিবীর অর্ধেক অংশে রাত হবে, প্রথম দুটি না পৃথিবীর পুরো অন্ধকারে ঢেকে যাবে? সঠিক উত্তর হবে প্রথম দুটি, অর্থাৎ পৃথিবীর অর্ধেক অংশে দিন হবে, পৃথিবীর অর্ধেক অংশে রাত হবে। ইঙ, আবহাওয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় জলবায়ু, প্রতিদিন বদলায় না, না বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়, না ওপরের কোনোটিই নয়? সঠিক উত্তর হবে বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়। চ, জ্বর হলে সাধারণত থার্মোমিটারে যে স্কেলে তাপমাত্রা মাপা হয় সেটি হলো সেন্টিগ্রেড, ফারেনহাইট, সিক্সের থার্মোমিটার না হাইগ্রোমিটার? সঠিক উত্তর হবে ফারেনহাইট। ছ, অ্যাসিড বৃষ্টি হলো বায়ু দূষণের কারণ, বায়ু দূষণের ফল না এর সঙ্গে বায়ু দূষণের কোনো সম্পর্ক নেই? সঠিক উত্তর হবে বায়ু দূষণের ফল। বর্গীয় চ, ওজোন স্তরের ক্ষতি করে C F C, C O two, S O two না সবগুলি? সঠিক উত্তর হবে সিএফসি। ঝ, শব্দের তীব্রতা মাপার একক হলো silence board, decibel meter, lactometer না ডেসিবেল? সঠিক উত্তর হবে ডেসিবেল। পিঠপালিঙ্গ, হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয় হিমাদ্রি, হিমাচল, সহ্যাদ্রি না শিবালিক? সঠিক উত্তর হবে সহ্যাদ্রি। ট, কাবেরী নদীর উৎস হল ত্রিম্বক উচ্চভূমি, ব্রহ্মগিরি, মহাবালেশ্বর না অমরকণ্টক শৃঙ্গ? সঠিক উত্তর হবে ব্রহ্মগিরি। ঠ, ম্যানগ্রোভ উদ্ভিদ হল আম, সুন্দরী, বাঁশ না বট? সঠিক উত্তর হবে সুন্দরী। ড, আধি ভারতের যে অংশে দেখা যায়, পূর্ব অংশে, মধ্য অংশে, পশ্চিম অংশে না উত্তর অংশে? সঠিক উত্তর হবে পশ্চিম অংশে। চ, একটি তন্তুজাতীয় ফসল হলো তুলো, রবার, কফি না মিলেট? সঠিক উত্তর হবে তুলো।
মধ্যাহ্ন, ভারতের যে রাজ্যে সাঁওতাল সম্প্রদায় দেখা যায় না, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা না হিমাচল প্রদেশ? সঠিক উত্তর হবে হিমাচল প্রদেশ। ত, পৃথিবীর প্রাচীনতম মানচিত্র আবিষ্কৃত হয়েছিল ভারতে, ব্যাবিলনে, আমেরিকায় না চীনে? সঠিক উত্তর হবে ব্যাবিলনে। থ, মানচিত্র অঙ্কনবিদ্যাকে বলে জিওগ্রাফি, বায়োগ্রাফি, কার্টোগ্রাফি না সোশিওলজি? সঠিক উত্তর হবে কার্টোগ্রাফি। দুই, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। দুইয়ের এক, শূন্যস্থান পূরণ করো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, ভারতবর্ষ ড্যাশ অবস্থিত, তো এখানে শূন্যস্থানে বসবে উত্তর গোলার্ধে। খ, সাধারণ ঘড়িতে রাত বারোটা বাজলে চব্বিশ ঘন্টার ঘড়িতে ড্যাশ দেখা যাবে। এখানে শূন্যস্থানে বসবে শূন্য শূন্য, তারপরে is to শূন্য শূন্য। গ, সাধারণ কথাবার্তায় শব্দের তীব্রতা ড্যাশ ডেসিবেলের মধ্যে থাকে। এখানে শূন্যস্থানে বসবে পঁয়ষট্টি। ঘ, বর্ষাকালে ব্র্যাকেটে জুন থেকে সেপ্টেম্বর ভারতে প্রধানত ড্যাশ বায়ু প্রবাহিত হয়। এখানে শূন্যস্থানে বসবে দক্ষিণ পশ্চিম মৌসুমি। ইঙ, গোয়ানিজরা ভারতের ড্যাশ রাজ্যে বসবাস করে। এখানে শূন্যস্থানে বসবে গোয়া। দুইয়ের দুই, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক গণিত সাত সমান সমান সাত। ক, বায়ু প্রবাহের কারণ কি? উত্তর, বায়ু প্রবাহের কারণ হলো বায়ুর চাপের পার্থক্য। খ, সমোষ্ণ রেখার একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, সমোষ্ণ রেখাগুলি স্থলভাগের ওপর পরস্পরের খুব কাছাকাছি অবস্থান করে। গ, এসও টু এর রাসায়নিক নাম লেখো। উত্তর, এসও টু এর রাসায়নিক নাম সালফার ডাইঅক্সাইড। ঘ, স্বাভাবিক উদ্ভিদ কি? উত্তর, মানুষের বিনা পরিচর্যায় প্রকৃতির ওপর নির্ভর করে জন্মানো গাছপালাকে স্বাভাবিক উদ্ভিদ বলে। ইঙ, আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। চ, মানচিত্র দূরত্ব ও বাস্তব দূরত্বের অনুপাতকে কি বলে? উত্তর, মানচিত্র দূরত্ব ও বাস্তব দূরত্বের অনুপাতকে বলে স্কেল। ছ, ষাটের দশকে কৃষিক্ষেত্রে যে বিরাট পরিবর্তন এসেছিল তা কী নামে পরিচিত? উত্তর, ষাটের দশকে কৃষিক্ষেত্রে যে বিরাট পরিবর্তন এসেছিল তা সবুজ বিপ্লব নামে পরিচিত। তিন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুই গণিত চার সমান সমান আট। ক, দ্রাঘিমা রেখার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এক নম্বর, দ্রাঘিমা রেখাগুলি প্রত্যেকটি হয় কাল্পনিক অর্ধবৃত্ত। দুই নম্বর, প্রতিটি দ্রাঘিমার দৈর্ঘ্য সমান হয়।
খ, শব্দ দূষণের কয়েকটি উৎস লেখো। উত্তর, শব্দ দূষণের কয়েকটি উৎস হলো বাজি, পটকা ফাটানোর তীব্র শব্দ, জোরে মাইক বাজানোর শব্দ, মোটর গাড়ির এয়ার হর্নের তীব্র আওয়াজ, যানবাহন চলাচলের শব্দ, বিমান ওঠানামার শব্দ, একটানা জেনারেটর চালানোর শব্দ, কলকারখানার মেশিন চলার শব্দ ইত্যাদি। গ, ভারতের ভূপ্রাকৃতিক বিভাগগুলির নাম লেখো। উত্তর, ভূপ্রকৃতি অনুসারে ভারতকে পাঁচটি প্রধান বিভাগে ভাগ করা যায়, যথা এক নাম্বার উত্তরের পার্বত্য অঞ্চল, দুই নাম্বার উত্তরের সমভূমি অঞ্চল, তিন নাম্বার উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, চার নাম্বার উপকূলীয় সমভূমি অঞ্চল এবং পাঁচ নাম্বার দ্বীপ অঞ্চল। ঘ, টিকা লেখো অভয়ারণ্য। উত্তর, অভয়ারণ্য হলো এমন বনাঞ্চল যেখানে বন্যপ্রাণীদের নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং তাদের প্রজনন ও আবাস নিরাপদ রাখতে শিকারীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। ইঙ, আদিবাসী বলতে তুমি কি বোঝো? উত্তর, আদিবাসী বলতে বোঝায় যারা আদিকাল থেকে নিজ নিজ ভূখণ্ডে বসবাস করে আসছে এবং যাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি আছে, শাসন পদ্ধতি আছে, বিচার ব্যবস্থা আছে। চার, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত চার সমান সমান বারো। ক, টিকা লেখো অধিবর্ষ। খ, বায়ু দূষণ কমাতে আমরা কি করতে পারি? গ, সমুদ্রের ধারে আবহাওয়া আরামদায়ক হয় কেন? ঘ, সিন্ধু নদের গতিপথ আলোচনা করো। ইঙ, প্রাকৃতিক ও রাজনৈতিক মানচিত্র বলতে তুমি কি বোঝো? পাঁচ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত তিন সমান সমান পনেরো। ক, পৃথিবীর তাপমণ্ডলের চিত্র অঙ্কন করো। খ, ভারতের বিভিন্ন ধরনের মাটিগুলির নাম লেখো। যে কোনো দু ধরনের মাটির সংক্ষিপ্ত আলোচনা করো। গ, অরণ্য সংরক্ষণের দুটি উপায় লেখো। ভেষজ উদ্ভিদ হিসেবে নিম ও তুলসীর ভেষজ গুণাগুণ লেখো। ঘ, দুটি ধান উৎপাদক রাজ্যের নাম লেখো। ধান চাষের জন্য কী ধরনের জলবায়ু ও মৃত্তিকা প্রয়োজন? ছয়, প্রদত্ত রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। অর্থাৎ দেখো, এখানে তোমাদেরকে নিচে কতগুলো পর্বতশ্রেণী, মালভূমি, নদী, উপকূল অঞ্চল, জলবায়ু অঞ্চলের নাম দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে মানচিত্রে চিহ্নিত করতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে ম্যাপ পয়েন্টিং করতে হবে। কি কি রয়েছে দেখে নাও। ক, কারাকোরাম পর্বতশ্রেণী, খ, দাক্ষিণাত্য মালভূমি, গ, গঙ্গা নদী, ঘ, করমণ্ডল উপকূল, ইঙ, ভারতের মরু জলবায়ু অঞ্চল। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।